থানা যুবদলের ২৮ নম্বর ওয়ার্ডের আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, ২৮ নম্বর ওয়ার্ড যুবদলের বিপ্লবী আহ্বায়ক, রাজপথের আন্দোলন সংগ্রামের পরীক্ষিত যুবনেতা, প্রিয় সহযোদ্ধা জনাব মোহাম্মদ রুহুল কুদ্দুস। আমাদের মাঝে আজকে প্রধান বক্তা হিসেবে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত উত্তরের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, ঐতিহ্যবাহী সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সাবেক সফল সভাপতি, আন্দোলন সংগ্রামের এক হিরণময় হাতিয়ার জনাব তসলিমা হোসেন মাসুম। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ঐতিহ্যবাহী সরকারি বাংলা কলেজ ছাত্রদলের সাবেক সফল সাধারণ সম্পাদক, রাজপথ আন্দোলন সংগ্রামের আর এক হিরণময় হাতিয়ার, অত্যন্ত পরিশ্রমী মেধাবী, যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্যতম যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটু। আমাদের মাঝে উপস্থিত আছেন শেরে বাংলা নগর, আমাদের মাঝে উপস্থিত যুবদল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক কমিটির সাবেক সদস্য জুলাসউদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল ঢাকা মহানগর উত্তরের সাবেক সিনিয়র সহসভাপতি, ২৮ নম্বর ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান জননেতা জনাব আফতাবউদ্দিন জসিম ভাই, ২৮ নম্বর ওয়ার্ড বিএনপির বিপ্লবী সভাপতি স্বপন ভাই সহ শেরেবাংলা নগর থানা যুবদলের সদ্য সাবেক সভাপতি আতিকুল ইসলাম অপু, সদ্য সাবেক সাধারণ সম্পাদক শাহজামাল বাবু, রূপনগর থানা যুবদলের আহ্বায়ক শোয়েব খান, তেজগাঁ থানা যুবদলের আহ্বায়ক জালাল মোল্লা, মোহাম্মদপুর থানা যুবদলের বিপ্লবী সদ্য সাবেক সাধারণ সম্পাদক শুকুর আলামিন, মোহাম্মদপুর থানা যুবদলের আরেক পরিশ্রমী নেতা শফিউল্লাহ লিটন, আদাবর থানার যুবদল পরিশ্রমী যুবনেতা আন্দোলন সংগ্রামের ইসলাম বাবু সহ বিভিন্ন থানার নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ২৮ নম্বর ওয়ার্ড যুবদলের শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিকেরা সবাইকে জানাচ্ছি আবারও রক্তিম শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমি হয়তো অনেকের নাম বলতে ভুলে গিয়েছি, আসলে আমি নামগুলো আমি চেষ্টা করি যত কম বলা যায়, কারণ নাম বলে আসলে অনেকক্ষণ ধরে আপনাদের নামগুলা সবাই বলেছে, তারপরে যদি নাম কোনোটা বাকি থাকে দুঃখিত। প্রিয় সহকর্মীগণ, দীর্ঘক্ষণ ধরে আজকের ২৮ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত যাচ্ছে, একদম শেষ পর্যায়ে এসে আমি আমার বক্তব্য রাখছি। একটি ওয়ার্ডের কর্মী সভা হচ্ছে মহানগর নেতৃবৃন্দের সাথে, মহানগর নেতাদের সাথে একটা ওয়ার্ডের তৃণমূল পর্যায়ের কর্মীদের একটি সরাসরি একটি সেতু বন্ধন তৈরি হওয়ার জায়গা। আমরা আজকে ২৮ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সভায় এসেছি। একদম ওয়ার্ড পর্যায়ের তৃণমূল পর্যায়ের যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে একটি সেতু বন্ধন সৃষ্টি করতে এসেছি। যদিও সেতু বন্ধনটা দীর্ঘ ১৭টি বছর আমরা কাঁধে কাঁধ রেখে আন্দোলন সংগ্রাম করেছি, সেই মেলাবন্ধনটাকে আগামী দিনে ২৮ নম্বর ওয়ার্ড যুবদলকে সাংগঠনিকভাবে কিভাবে শক্তিশালী করা যায় সেই লক্ষ্যে আপনাদের বক্তব্যগুলো শুনতেছিলাম। ৯ জনের বক্তব্য শুনেছি, আরো কিছু বক্তা আশা করেছিলাম, যদিও কিছু বক্তা তারা বক্তব্য দেওয়ার সুযোগ পায়নি, তারা বলেছে, তাদের মধ্যেও আমি তাদেরকে ডেকে বক্তব্য দেওয়ার জন্য আমি অনুরোধ করেছি। ইনশাআল্লাহ আগামী দিনে বড় পরিসরে আপনাদের বক্তব্যগুলো আরো শুনবো। কিন্তু সবারই একটাই কথা, যে আপনারা বক্তব্য বলেছেন আপনারা যারা ত্যাগী তাদের মূল্যায়ন চান, যারা নির্যাতিত আন্দোলন সংগ্রাম করেছেন তাদের মূল্যায়ন চান, এবং হাইব্রিড অনুপ্রবেশকারী যেন দলে ঢুকতে না পারে আপনারা সেটা চান না। কথা ঠিক কিনা? আমরাও আপনাদের সাথে পুরোপুরি একমত। আমরাও জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের অন্তর্গত কোন ইউনিটে, কোন ওয়ার্ডে, কোন থানায় আমরা হাইব্রিড এবং অনুপ্রবেশকারীদেরকে আমরা স্থান দিব না। আমার কথা অত্যন্ত পরিষ্কার। অনুপ্রবেশকারী যারা এবং যারা হাইব্রিড, তাদের কাছ থেকে সর্বোচ্চভাবে সতর্ক থাকতে হবে আপনার। কারণ আপনারা তৃণমূল পর্যায় থেকে যারা নেতৃত্ব দিয়ে আসছেন, আপনারা তৃণমূল পর্যায়ে যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনাদেরকে সবার আগে সজাগ হতে হবে। আমরা কিন্তু কোনো হাইব্রিড অনুপ্রবেশকারীকে আমাদের দলে ভিড়িয়ে আমরা কিন্তু মিছিল বড় করার চেষ্টা করি না। আপনারা আমাদের যুবদল ঢাকা মহানগর উত্তরের যখন আমরা কোনো কর্মসূচি ঘোষণা দেই, সেই মিছিলগুলা কিন্তু আপনারা নিয়ে আসেন। সেই মিছিল বড় করার জন্য এখন আপনারা সচেষ্ট হন, আপনারা সতর্ক হন। মিছিল বড় করার জন্য আপনারা কি হাইব্রিডকে আনছেন নাকি অনুপ্রবেশকারীকে আনছেন? তাহলে সতর্ক হতে হবে কাদের? আপনাদেরকে সবার আগে সতর্ক হতে হবে, আপনাদেরকে সজাগ থাকতে হবে। আপনাদের মাধ্যমে যেন কোনো হাইব্রিড অনুপ্রবেশকারী দলে যদি ঢুকতে না পারে। যদি আপনাদের তৃণমূল পর্যায় থেকে ইউনিট, ইউনিট থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে থানা, যদি আপনাদের কারোর মাধ্যমে যদি হাইব্রিড অনুপ্রবেশকারী যদি ঢুকতে চায়, ঢোকার চেষ্টা করে, আপনারা আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে তার বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করব।
কোন হাইব্রিড অনুপ্রবেশকারীকে আমরা তো প্রস্থান, তাদেরকে তো কোনো জায়গা দেওয়ার সুযোগই আসে না, বরং যাদের মাধ্যমে হাইব্রিড অনুপ্রবেশকারী দলে ঢোকার চেষ্টা করবে আমরা তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে এখানে শেরে বাংলা নগর থানা যুবদলের সদ্য সাবেক সভাপতি এবং সদ্য সাবেক সাধারণ সম্পাদক, যাদের নেতৃত্বে দীর্ঘ এতগুলো বছর আপনারা আন্দোলন সংগ্রাম করে আসছেন, এবং আতিকুল ইসলাম অপু এবং শাহজামাল বাবু এবং এখানে অন্যান্য থানার নেতৃবৃন্দ যারা আছে, আপনারা দীর্ঘদিন রাজপথে যারা আন্দোলন সংগ্রাম করে আসছেন, আপনাদের নেতৃত্বকে আমরা সাধুবাদ জানাই, কারণ আপনারা আন্দোলন সংগ্রামে আপনারা ভূমিকা রেখেছেন। এবং আমরা বলে দিতে চাই, আপনারা এখন থেকে আগামী এক সপ্তাহের মধ্যে এই ২৮ নম্বর ওয়ার্ড যুবদলের যতগুলো ইউনিট আছে, আপনারা ইউনিট কমিটিগুলো আপনারা প্রস্তুত করুন ওয়ার্ডের নেতৃবৃন্দকে সাথে নিয়ে। এবং এখানে আপনাদের উদ্দেশ্যে বলে যেতে চাই, ইউনিট পর্যায়ের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য দায়িত্বশীল জায়গায় যারা আসবে তাদের নামগুলো কারা প্রস্তাব করেছেন সে প্রস্তাবকারীর নামগুলো আপনারা পাশে লিখে রাখবেন। এজন্য লিখে রাখবেন, আমরা দেখতে চাই সেই ইউনিট কমিটির মাধ্যমে কোনো হাইব্রিড ঢুকে পড়েছে কিনা, কোনো অনুপ্রবেশকারী ঢুকে পড়েছে কিনা, এবং যদি ঢুকে থাকে তার প্রস্তাবকারীকে আমরা সেটাকেও আমরা চিহ্নিত করে ব্যবস্থা নিব। যারা আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছে, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, যারা রাজপথে বুক চিতিয়ে হাসিনার রক্ত চক্ষু উপেক্ষা করে যারা আন্দোলন করেছে, যারা মামলা খেয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, যারা হামলার শিকার হয়েছে, যারা বারবার জেলে গিয়েছে, শুধুমাত্র সেই সমস্ত ত্যাগী নেতাকর্মীরা আগামী দিনে যুবদলের নেতৃত্বে আসবে, এর বাইরে কেউ না। এবং আগামী দিনে যুবদলের নেতৃত্ব তারাই আসবে যারা কোনো অপকর্ম করেনি ৫ই আগস্টের পরে, যারা কোনো চাঁদাবাজি, দখলবাজি এবং দুর্বৃত্তায়নের সাথে জড়িত ছিল না, তারাই স্থান পাবে। যাদের নামে সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে তারা যুবদলের নেতৃত্বে তারাও কিন্তু আসতে পারবে না। প্রিয় বন্ধুগণ, সহযোগীগণ, সহকর্মীগণ, দীর্ঘ ১৭টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা। দীর্ঘ ১৭ বছর বিএনপির চেয়ারপারসন আমাদের মমতাময়ী মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে আমরা আন্দোলন করেছি। আমরা বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছি। সেই ১৭ বছর আন্দোলন করতে গিয়ে সারা দেশে আমাদের ৩,০০০-এর বেশি নেতাকর্মী শহীদ হয়েছে ক্রস ফায়ারে, বন্দুকযুদ্ধে কিংবা সেই কারাগারেও আমাদের সহযোদ্ধাগণ নিহত হয়েছে, শহীদ হয়েছে। সারা দেশে গত ১৭ বছরে সারা দেশে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের ১২০০ নেতাকর্মী গুম হয়েছে। সারা দেশে আমাদের ৬০ লক্ষ নেতাকর্মীর নামে মামলা দেওয়া হয়েছে এবং সর্বশেষ ১৬ই জুলাই পরবর্তী ৫ই আগস্ট পর্যন্ত ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমাদের ৫০০-র বেশি নেতাকর্মী শহীদ হয়েছে। আজকে যারা এই আন্দোলনকে ১৬ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত ২০ দিনের আন্দোলন করে, যারা আন্দোলনকে নিজেদের আন্দোলন বলে তারা দাবি করছে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশের এই আন্দোলন ২০ দিনের প্রেক্ষাপটে তৈরি হয়নি। গত ১৭ বছরের মাধ্যমে তিলে তিলে সে আন্দোলন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে গড়ে উঠেছে। আমরা হাসিনার এত রক্ত চক্ষু উপেক্ষা করেও আমরা কিন্তু উপেক্ষা করিনি। আমরা কিন্তু হাসিনার সে হায়না চরিত্রের কাছে আমরা কিন্তু মাথা নত করিনি এবং এত আমাদের হাজার হাজার নেতাকর্মীকে শহীদ এবং গুম হওয়ার পরেও আমরা কিন্তু রাজপথ ছেড়ে যাইনি। আমাদের নামে এত মামলা দেওয়ার পরেও আমরা কিন্তু কখনো কারুর সাথে আমরা আপোষ করিনি। সেই ধারাবাহিকতায় ১৭ বছর আন্দোলনের ধারাবাহিকতায় গত ৫ই আগস্ট কিন্তু মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে পদত্যাগ করে এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের রূপকার ছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আজকে আমরা দেখতে পাচ্ছি একটি ছাত্র সংগঠন ৫ই আগস্টের আন্দোলনকে যারা নিজেদের কৃতিত্ব বলে দাবি করছে, আমি এর আগের বক্তব্য বলেছি, এখনো আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, ১৬ই জুলাইয়ের পরে যে আন্দোলন সারা দেশে দানা বেঁধে উঠেছিল, ১৯শে জুলাই থেকে সারা বাংলাদেশে যখন সে আন্দোলনটা স্ফুলিঙ্গের মতো সারা দেশে ছড়িয়ে পড়েছিল, ২১শে জুলাইয়ের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ছাত্র সমন্বয়কে কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। তখন তাদের আন্দোলনে কিন্তু তার আন্দোলনের কর্মসূচি কয় দফা দিবে, একবার বলে ৯ দফা, একবার বলে ৮ দফা। সে আন্দোলন নিয়েও কিন্তু ছাত্র সমন্বয়কদের মধ্যে একটা সিদ্ধান্তহীনতার দ্বিধা ছিল। কিন্তু পরবর্তীতে ২৫শে জুলাইয়ের পর থেকে এবং সর্বোপরি ৩১শে জুলাইয়ের পর থেকে সারা বাংলাদেশের আপামর জনতা আমাদের নেতা জনাব তারেক রহমান যখন সারা বাংলাদেশের মানুষকে ঐক্যের ডাক দিয়েছিলেন, ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার বিরুদ্ধে সবাইকে যখন জাতীয়তাবাদী শক্তিকে এক এক পতাকার তলে আহ্বান জানিয়েছিলেন, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম যখন সব দলগুলোকে ভেদাভেদ ভুলে হাসিনার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর নির্দেশনা দিয়েছিলেন, 31শে জুলাইয়ের পর থেকে সারা বাংলাদেশের জনগণ আমাদের নেতা জনাব তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে রাজপথে নেমে এসে 9 দফার দাবিকে কিন্তু এক দফায় পরিণত করেছিল। সে আন্দোলনের উপকার আমাদের নেতা জনাব তারেক রহমান, অন্য কেউ না। বড় দুঃখের সাথে বলতে হয়, তাদের উদ্দেশ্যে ক্ষোভ নিয়ে জানাচ্ছি, তাদেরকে ধিক্কার জানাই। জাতীয় নাগরিক কমিটির নামে যে একটি সংগঠন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দাঁড় করিয়েছে, সেই সংগঠনের যে এখন বর্তমানের আহ্বায়কের দায়িত্ব পালন করছে, তার উদ্দেশ্যে বলতে চাই, আপনি কিছুদিন আগে মুজিববাদ জিয়াবাদের কথা বলেছেন। ধিক্কার জানাই আপনার সেই বক্তব্যকে। আপনি যদি ইতিহাস না পড়ে থাকেন, আপনি যদি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপট যদি না জানেন, আপনি যদি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্পর্কে অবগত যদি না থাকেন, আমাদের কাছে আসুন, আমরা আপনাকে ইতিহাসটা জানিয়ে দিব। যদি না আসতে চান, বলবো আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক মন্ডলীদের কাছে গিয়ে আপনারা প্রকৃত ইতিহাসটি জানার চেষ্টা করুন। কখনো মুজিববাদের সাথে জিয়াউর রহমানকে মেলানোর চেষ্টা করবেন না, কখনো আওয়ামী লীগের সাথে বিএনপিকে একই পাল্লায় মাপার চেষ্টা করবেন না। ইতিহাস জানতে হবে, ইতিহাস শিখতে হবে। আজকে আপনারা একটি ছাত্র সংগঠনের নেতৃত্ব দিয়ে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আপনারা একটি রাজনৈতিক দল করতে যাচ্ছেন। অত্যন্ত হতাশজনক বিষয়। রাজনীতি করার অধিকার বাংলাদেশের সবার আছে। রাজপথে নেমে আসুন, জনগণের কাতারে নেমে আসুন, জনগণের ম্যান্ডেট নিয়ে রাজনীতি করুন, কোনো সমস্যা নাই। কিন্তু রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনীতি করলে বাংলাদেশের জনগণ কিন্তু আপনাদেরকে মেনে নিবে না। আজকে সেই জাতীয় নাগরিক কমিটির সে আহ্বায়ক বলেছিল মুজিববাদ জিয়াবাদের কথা, আমি আবার ধিক্কার জানাই। শেখ মুজিবুর রহমান 1972 সালে ক্ষমতায় এসে 1975 সালে গতকালকে গিয়েছে 25শে জানুয়ারি, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে অন্যতম কালো ইতিহাসের দিন। এই 25শে জানুয়ারি 1975 সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দিয়ে একদলীয় বাকশাল সরকার ব্যবস্থা চালু করেছিল। এই 25শে জানুয়ারিতে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়ে একমাত্র তাদের অনুগত মাত্র 4টি সংবাদপত্র তারা চালু রেখেছিল। সেই 25শে জানুয়ারিতে বাকশাল চালু করে বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে, বাংলাদেশের মৌলিক অধিকারকে হত্যা করেছে, বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, যার বিরুদ্ধে কথা বলেছিল তাকে শেখ মুজিবুর রহমান হত্যা করেছে। এমনকি সেই জাতীয় সংসদকে সিরাজের শিকদারকে হত্যা করে জাতীয় সংসদের পবিত্র জায়গাকে কলঙ্কিত করেছিল। তার প্রেক্ষাপটের প্রেক্ষিতে 1975 সালের 7ই নভেম্বরের মাধ্যমে এদেশের সিপাহী জনতার মাধ্যমে যখন বাংলাদেশের রাজনীতিতে আবার আবির্ভাব হন, যিনি 1975 সালের 1971 সালের সে 25শে মার্চ কালুরঘাট চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে গণহত্যার পরে এদেশের মানুষ যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, যখন তারা দিশেহারা ছিল, আগামী দিনে বাংলাদেশ কি করবে জানতে পাননি, তখনই আবির্ভাব হয়েছিলেন মেজর জিয়াউর রহমান। বলেছিলেন, I am Major Ziaur Rahman, declare the independence of Bangladesh. ঠিক তেমনি 1975 সালে যখন বাংলাদেশের স্বাধীনতা সূর্য আর একবার যখন নিমজ্জিত হতে চলেছিল, অস্তমিত হতে চলেছিল, তখন এদেশের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে আবার আবির্ভাব হন সেই ৭১-এর মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 1975 সালে শেখ মুজিবুর রহমান যে বাকশাল ব্যবস্থা চালু করেছিল, একদলীয় রাজনীতি, যেখানে বাংলাদেশের সবকটা সংবাদপত্র যেখানে নিষিদ্ধ করেছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন এবং বাংলাদেশের সংবাদপত্র বিকশিত হয়েছিল। 4টি পত্রিকার জায়গায় কয়েকশো পত্রিকা আবার প্রকাশিত হয়েছিল। যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে একটি চোরের খনিতে পরিণত করেছিল, বলেছিল সেই 7.5 কোটি মানুষের কম্বল এসেছে, আমার কম্বলগুলা গেল কোথায়? সেখানে তৎকালীন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিল, Bangladesh is a bottomless basket. সেখান থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফার আলোকে বাংলাদেশকে একটি স্বাধীন স্বনির্ভর বাংলাদেশে রূপান্তর করেছিলেন।
আজকের ওই নাদান বাচ্চা জাতীয় নাগরিক কমিটির আহ্বায়কের উদ্দেশ্যে বলতে চাই, এই ইতিহাসগুলো জানুন, এই ইতিহাসগুলো জানার চেষ্টা করুন। কখনোই মুজিববাদের সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে মেলানোর চেষ্টা করবেন না। হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি সম্মান দিতে না জানেন অসম্মান করবেন না। সম্মান দিতে যদি না জানেন, যদি অসম্মান করে থাকার চেষ্টা করেন, বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতাকর্মী, বাংলাদেশের জাতীয়তাবাদী যুব দলের প্রতিটা নেতাকর্মী বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলো এই মান সম্মানের বদলা নিয়ে ছাড়বেন। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, রাজনীতি করতে আসুন, আপনাদেরকে স্বাগত জানাই, আপনাদের তারুণ্য শক্তিকে স্বাগত জানাই, আপনাদের নেতৃত্বকেও স্বাগত জানাই। জনগণের কাতারে নেমে আসুন, জনগণের কাতারে নেমে এসে জনগণের কাঁধে কাঁধ মিলিয়ে রাজনীতি করুন। কোন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় রাজনীতি করার চেষ্টা করবেন না, তাহলে জনগণ কিন্তু সেটা মেনে নেবে না। আপনাদের উদ্দেশ্যে সর্বোপরি বলতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 2023 সালে কিন্তু জুলাই মাসে, এখন তো 2025 চলছে, ছাত্র জনতার আন্দোলন হয়েছে 2024-এ, তাই না? 2023-এ কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে কিন্তু 31 দফা কিন্তু দিয়ে রেখেছিলেন। উনি কিন্তু অত্যন্ত পরিষ্কারভাবে বলেছেন, গত 17টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের নাগরিকদের মৌলিক অধিকারগুলো যেভাবে হরণ করেছে, মানুষের বাক স্বাধীনতা যেভাবে কেড়ে নিয়েছে, একটি সব জায়গায় যেমন একটি বৈষম্য সৃষ্টি করে রেখেছে, সেখান থেকে আগামী দিনের একটি সুখী স্বনির্ভর বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশের যে 31 দফা দিয়েছেন আমাদের নেতা তারেক রহমান, যেখানে রয়েছে একটি ন্যায্যতার ভিত্তিতে একটি সাম্য মানবিক বাংলাদেশ গড়ে তোলা হবে। সেখানে আমাদের নেতা তারেক রহমান বলেছে, বাংলাদেশের মানুষ তাদের মৌলিক অধিকারগুলো আবার ফেরত পাবে এবং গত 17টি বছর মাফিয়া ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে মানুষের যে মৌলিক অধিকারগুলো হরণ করে সংসদে যে সকল অবৈধ সংশোধনী এনেছে, সংবিধানকে যেখানে তারা কলঙ্কিত করেছে, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি সরকার ক্ষমতায় আসলে সে জনগণের মতামত নিয়েই কিন্তু আবারও কিন্তু সংবিধান সংস্কার করা হবে।
সংবিধান সংস্কার করার জায়গা হচ্ছে জাতীয় পার্লামেন্ট। কেন সে জায়গা? কারণ জনগণের মতামত নিয়ে কিন্তু বাংলাদেশের সংবিধান সংশোধন করতে হয়। সেখানে কোনো ব্যক্তি একটি কমিশনের মাধ্যমে সংবিধান সংস্কার করতে চাইলেও সেখানে কিন্তু জনগণের মতামতে কিন্তু কোনো প্রতিফলন ঘটে না। আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী দিনের সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে 31 দফা দিয়েছে, আপনাদেরকে আহ্বান জানাবো সেই 31 দফা বাংলাদেশের সর্বস্তরের সকল শ্রেণী পেশার মানুষের মাঝে আপনারা সেই 31 দফাগুলো পৌঁছে দেবেন। সর্বোপরি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বিএনপির সকল ক্ষমতার উৎস হচ্ছে এদেশের জনগণ। বিএনপি সবসময় জনগণের পাশে থেকে জনকল্যাণমূলক এবং জনসম্পৃক্ত থাকার দল। বিএনপি সবসময় জনগণের আস্থায় থাকা দল এবং বিএনপি সবসময় মানুষের ভালোবাসা অর্জন নিয়ে পথ চলার দল। আপনাদের প্রতি আহ্বান জানাবো, আপনারাও আপনাদের প্রতিটি পদক্ষেপে, আপনাদের প্রতিটি কর্মকাণ্ডে একজন শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক হিসাবে আমাদের নেত্রী বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী হিসাবে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের একজন সহকর্মী হিসেবে আপনারাও জনগণের পাশে থাকুন, জনকল্যাণমূলক কাজ করুন, জনসম্পৃক্ত থাকুন। প্রতিটি আপনাদের কর্মকাণ্ডে যেন মানুষের ভালোবাসা অর্জন করা যায়, আপনারা সেভাবে নিজেদেরকে সেই দিকে ধাবিত করবেন। এবং পাশাপাশি আপনাদেরকে মাধ্যমে আমরা হুঁশিয়ারি দিয়ে যেতে চাই, যদি আমাদের দলের নাম পরিচয় ব্যবহার করে কেউ যদি জনদুর্ভোগ বাড়ানোর চেষ্টা করে, বাংলাদেশের জাতীয় যুবদল তাৎক্ষণিক তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবে এবং প্রয়োজন মতে তাকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছেও আমরা সোপর্দ করব। জনগণের পাশে থাকুন, জনকল্যাণমূলক কাজ করুন, জনসম্পৃক্ত থাকুন এবং মানুষের ভালোবাসা অর্জনের চেষ্টা করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের মমতা মহিমা দেশনেত্রী বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে উঠুন। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে তার সুন্দর সাবলীল বক্তব্য রাখার জন্য।
প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের এই কর্মী সভা সমাপ্তি ঘোষণা করা হলো। সকলকে ধন্যবাদ। সুশৃঙ্খলভাবে আপনারা যার যার অবস্থানে চলে যান।
সভাপতি ইয়াতে।
প্রধান অতিথি।
সভাপতিত্ব করার মতো পরিস্থিতি এখনো।